নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো? তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। আজকে ওদের যে হাঁড়ি দেওয়া হয়েছে অনেক দিন হয়ে গেছে, তাই জন্য হাঁড়িটা দেখব। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতেই পাচ্ছেন এই খাঁচায় হাঁড়ি দেওয়া আছে। তো এই খাঁচায় কি আছে, ডিম আছে কি না আছে সেটা দেখছি। আর তার পাশের খাঁচায় হাঁড়িটা খুলে নেওয়া হয়েছে। যেহেতু এদের কাছে অনেক দিন ধরেই হাঁড়িটা ছিল, কিন্তু এরা সেরকম বন্ডিংটা হচ্ছে না, সেটা দেখার জন্য হাঁড়িটা কিছুদিন খুলে নেওয়া হয়েছে। আর তাই সেই হাঁড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে এই নিচের খোপে দিয়ে দেওয়া হয়েছে হাঁড়িটা। হাঁড়িটা দিয়ে এবার কিছুদিন পরে তার পাশের খোপে একটা হাঁড়ি দেওয়া হবে। তো সেটা পরের ভিডিওতে তো আপনাদেরকে দেখিয়ে দেব। আর এই খোপে এখন আপাতত হাঁড়িটা দেওয়া আছে। আপনারা যারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে নতুন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখ এই খাঁচায় হাঁড়িটা যেহেতু দেওয়া হয়েছে, তাই জন্যে ওদের যেহেতু অনেক দিন হয়ে গেছে, তাই জন্য ওই হাঁড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। দেখা যাক ওদের কি অবস্থা হয় বা ওরা কি করে, সেটাই দেখার অপেক্ষায়। আর এই খাঁচায় দেখা যাচ্ছে যে তিনটে ডিম আছে। অনেক দিন যেহেতু আগেই হাঁড়িটা দেওয়া হয়েছিল, সেই জন্য অনেক দিন পরে দেখা হলো যে তিনটে ডিম আছে। অনেক দিন পরেই দেখেছি, কারণ কি ওদের বেশি বিরক্ত করা ভালো না, তো ওদের অসুবিধা হয় তাতে। তো আরও কিছুদিন পরে, তিন থেকে চার দিন পরে আবার দেখব আর কি ডিম দিল কি না দিল। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কীরকম ধরনের ভিডিও পছন্দ বা কীরকম ধরনের ভিডিও আপনাদের দরকার সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আরও কিছুদিন পরে সব খাঁচায় হাঁড়ি দেওয়া থাকবে, তখন আরও দেখতে বেশি ভালো লাগবে। আপনাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।